আসসালামু আলাইকুম প্রিয় দর্শক মণ্ডলী, লতিরাজ কচু লতিরাজ কচু বিষয়ে কিছু আলোচনা করব। তার আগে ঠিকানা দিয়ে থাকি, জেলা নাটোর, থানাবড়াই গ্রাম, গ্রাম তালসো, কুণ্ডপাড়া। এগুলো হচ্ছে লতিরাজ কচু। দেখেন এই যে মোটা লতিরাজ কচু। কালকে এই জমি থেকে লতি কাটেছি। তো আজকে আসলাম, এক ভাই পাঁচশো চারার অর্ডার দিয়েছে, ওনার জন্য চারা উঠাইতে। তে আমাদের যে কচুর প্রজেক্টটা, এখানে এক বিঘা জমি লতিরাজ কচুর প্রজেক্ট। তে আসসালামু আলাইকুম কাকা।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
কাকা চারাগুলি একটু দেখান তো কাকা।
এই দেখেন চারা ভাই,
এই যে চারার গঠনগুলি বেশ দেখতে পাচ্ছেন, দুই টাকা পিস মূল্যে চারাগুলি বিক্রি করে থাকি।
চারাগুলো দেখেন কি সুন্দর চারা।
তো এই কচুটা রোপণ করার নিয়ম, লাইনে এক হাত পর পর, এক লাইন থেকে আর এক লাইন দেড় হাত পর পর এই কচু গাছ রোপণ করতে হবে। আর এই কচুতে আপনারা নিচু জমি, অর্থাৎ একদিন পানি দিলে দুই দিন তিন দিন পানি বেঁধে থাকবে এরকম জমিতে আপনারা লতিরাজ কচু চাষাবাদ করবেন, তাহলে ওই জমিতে ভালো লতি উৎপাদন করতে পারবেন। এক বিঘা জমি লতিরাজ কচু চাষাবাদ করলে প্রতি সপ্তাহে দেখা যায় পাঁচ মণ ছয় মণ করে লতি উৎপাদন করতে পারবেন। তো প্রিয় ভিউয়ার্স, আপনারা লতিরাজ কচুতে সার ব্যবহার করবেন ইউরিয়া, টিএসপি আর দস্তা ব্যবহার করতে পারেন, আর সাথে বাসুডিন ফোরাডান জাতীয় দানা বিষ আপনারা ব্যবহার করবেন। তো প্রিয় দর্শক মণ্ডলী, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।